আমরা গর্বিত আমরা আনন্দিত জুলাই বড় কুত্থানের অগ্র সেনানীদের নেতৃত্বে সিংহ হচ্ছিলো কুমিল্লার সন্তানেরা কুমিল্লার সন্তানরা নেতৃত্ব দিয়ে দেখিয়ে দিয়েছে বাংলাদেশে যখনই কোনো ফেস্টিভাল কায়ম হবে বাংলাদেশের মধ্যে যখনই কোনো স্বৈরাচার মাথা জানা দিয়ে উঠবে কুমিল্লার সন্তানরা সবসময় রাজ করে উম দেখতে পেয়েছি শেখ হাসিনা শুধুমাত্র খন্দকার মোস্তাকের বাড়ি কুমিল্লায় হওয়ার কারণে আমাদের এই কুমিল্লাকে সে বিভাগ করে নাই আমরা কি কুমিল্লাকে কি আমরা বিভাগ চাই এখন আমাদের প্রশ্ন যে শেখ হাসিনা কুমিল্লাকে ভয় করত যে শেখ হাসিনা বুঝতে পেরেছিল পতন হয়েছিল সেখানে কিন্তু কুমিল্লার সন্তানরা পতন হবে এবং সেখানেও কুমিল্লার সন্তানরা এগিয়ে থাকবে আমরা বলতে চাই জুলাই গণপ পরবর্তী বাংলাদেশে এই কুমিল্লাবাসীর পক্ষ থেকে আমাদের প্রধান দাবি

তা চায় না তার সন্তান তার মতো রেমিটেন্স যোদ্ধা হোক আমরা চাই কুমিল্লা হবে কর্মসংস্থানের একটা আদুরভাস কিন্তু এই কুমিল্লাতে একষট্টি পার্সেন্ট যুবক রয়েছে যার মধ্যে বেকারত্বের হার প্রায় পনেরো পার্সেন্ট ঠিক না যে বেকারত্ব নিরসন করার জন্য বৈষম্য দূর করার জন্য কর্মসংস্থান তৈরি করার জন্য আমাদের এই গোটা সংস্কার আন্দোলনকে একসময় আমরা গৌরবপুর থানায় রূপ দিয়েছি বেকারত্ব দূর করার জন্য এখন পর্যন্ত সরকার কোন ধরনের করে পদক্ষেপ করে নাই আমরা যদি কুমিল্লাতে কোন ধরনের বেকারত্ব চাই আমরা বলতে চাই যুবকরা যখন জেগে ওঠে পালানোর কোনো জায়গা থাকবে না এই বাংলাদেশের মধ্যে 30 লক্ষ বেকারের কর্মসংস্থান অবিলম্বে নিশ্চিত করতে হবে কুমিল্লাতে আমরা কোন ধরনের বেকার যুবক দেখতে চাই না এই কুমিল্লা অনেক ছিল না কুমিল্লা ছিল সূচনা ছিল কোথায় কোথায় আমরা বলেছিলাম যুব সমাজ যখন জেগে উঠতে মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা কুমিল্লার চাঁদাবাজাও দিল্লি গিয়া পড়ছে এই কুমিল্লাতে আর কখনো কোন চাঁদাবাজ ফিরে আসবে না আমরা ফিরে আসতে দেব না কোন সন্ত্রাসবাদ এই কুমিল্লাতে কায়েম করতে দেওয়া হবে না পরিশেষে আমরা বলতে চাই কুমিল্লাতে গুণী লোকের অভাব নাই কিন্তু গুণী লোকদের দা এবং গরজের পর্যাপ্ত পরিমাণ সংকট রয়েছে এই কুমিল্লাতে ভাষাগত ভিন্নতার কারণে কুমিল্লার মধ্যে বিভাজনের মাত্রা কিন্তু প্রকট কিন্তু আমরা বলতে চাই রাজনৈতিক ঐক্য ব্যতীত এই কুমিল্লাকে কখনো সমৃদ্ধশালী কুমিল্লাতে পরিণত করা সম্ভব নয় আমরা আজকের এই টাউন হল ময়দান থেকে জাতীয় নাগরিক পার্টি এনসিপি যুব পক্ষ থেকে কুমিল্লা বাসীকে আমরা আহ্বান জানাই সকল রাজনৈতিক দলকে আহ্বান জানাই এই বাংলাদেশের মধ্যে আমরা কুমিল্লাতে রাষ্ট্রীয় দিক ঐক্য এমন ভাবে সুদৃঢ় করব যেন সারা বাংলাদেশ কুমিল্লাকে অনুসরণ করতে বাধ্য হয় সেই পর্যন্ত সবাই একসাথে থাকবেন কুমিল্লার সাথে থাকবেন সবাই এনটিপি সাথে থাকবেন যুবশক্তি স্যার সবাই সাথে থাকবেন ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ ইনকিলাব ইনকিলাব